তো ফাইনালি খাদানের কিন্তু সার্টিফিকেশন হয়ে গেছে, সেন্সর সার্টিফিকেট কিন্তু সিবিএফসি থেকে কিন্তু হয়ে গেছে এবং অলরেডি বুকমাই শোতে কিন্তু সেটা শো করছে। কিন্তু খাদান কি সার্টিফিকেট পেলো এবং কত প্লাস কিন্তু গ্রেড পেলো সবটাই বলবো কিন্তু এই ভিডিওর মধ্যে। সো প্লিজ ভিডিওগুলো একদম শেষ অবধি দেখো এবং খাদান সংক্রান্ত এক্সক্লুসিভ আপডেটগুলো পেতে অবশ্যই কিন্তু চ্যানেলটাকে প্লিজ একটুখানি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকো। তো এখন বিষয়টা হচ্ছে গিয়ে খাদান আজকের কিন্তু মোটামুটি সেন্সর সার্টিফিকেট হয়ে গেছে এবং সিক্সটিন্থ অফ ডিসেম্বর আজকের কিন্তু খাদানের সেন্সর সার্টিফিকেট কিন্তু হয়ে গেছে। এবং এটা তোমরা সিবিএফসির অফিসিয়াল সাইটে যাও, সেখানে গিয়ে খাদান লিখে সার্চ করলে এবং একটা ক্যাপচা আসবে এবং ল্যাঙ্গুয়েজটা তো তোমরা হচ্ছে বেঙ্গলি দেবে এবং সেখানে কিন্তু অলরেডি শো করছে যে খাদানের রান টাইম কত এবং কী সার্টিফিকেট পেয়েছে এবং কী গ্রেডের পেয়েছে। তো খাদানের অফিসিয়াল রান টাইম হচ্ছে দু ঘন্টা সতেরো মিনিট এবং এটা একটা পারফেক্ট টাইম আমি কিন্তু বলবো। তার কারণটা হচ্ছে যে কোনো সিনেমার ক্ষেত্রে রান টাইম যত কম্প্যাক্ট হবে তত কিন্তু শো বেশি পাওয়ার একটা চান্স থাকে বা পসিবিলিটি কিন্তু থাকে এবং এটা খাদানের ক্ষেত্রে কিন্তু হতে চলেছে। এবং যত বেশি লেন্দি প্রজেক্ট হবে তার শো পাওয়ার ক্ষেত্রে কিন্তু একটা পসিবিলিটি অনেকটা কমে যায়। তো সেক্ষেত্রে এটা একটা ভালো একটা ইনিশিয়েটিভ আমি বলবো যে একটা সিনেমাটাকে কম্প্যাক্ট রাখা হয়েছে, প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে কোথাও গিয়ে খাদান কিন্তু ইউএ সার্টিফিকেট কিন্তু পেয়েছে, I mean UA certificate পেয়েছে কিন্তু সিক্সটিন প্লাস, বা কোথাও গিয়ে হয়তো বা এইটিন প্লাস পেতে পেতে কিন্তু জাস্ট সিক্সটিন প্লাস পেয়ে গেল। তার কারণটা হচ্ছে এটা সবাই কিন্তু মোটামুটি দেখতে পারবে, হয়তো প্রচুর ভায়োলেন্স আছে এবং আমরা তার কিছু কিছু দৃশ্য বা দেখেওছি। তো এই পার্টিকুলার যে কারণটা, এটার জন্য কিন্তু মেবি এটাকে সিক্সটিন প্লাস সার্টিফিকেশন দেওয়া হয়েছে। তো মোদ্দা কথা, খাদান এ সার্টিফিকেট পায়নি। এ সার্টিফিকেট পেলে হয়তো কিছু অডিয়েন্স কম আসতো, বাট সিক্সটিন প্লাস পেয়েছে, মানে সিক্সটিন প্লাস এজের নিচে কম ছেলেমেয়েরা কিন্তু তাদের বড়দের সঙ্গে কিন্তু হলে এসে সিনেমা দেখতে পারে। তো এটা একটা বিগেস্ট একটা আপডেট। তৃতীয়ত হচ্ছে খাদান বুকমাই শোতে কিন্তু প্রায় টোয়েন্টি ওয়ান কে ইন্টারেস্ট কিন্তু পেয়ে গেছে এবং এটা সত্যি বলতে দারুণ একটা বিষয়, চূড়ান্ত লেভেলের একটা বিষয় যে খাদান আমার যা টার্গেট ছিল টোয়েন্টি কে, সেটাকে ক্রস করে গেছে খাদান এবং টোয়েন্টি ওয়ান কে বিএমএসসি কিন্তু ইন্টারেস্ট পেয়ে গেছে এবং এখনও অবধি পুষ্পা টুকে হারিয়ে এক নম্বরে কিন্তু ট্রেন্ড করছে এবং এটা সত্যি বলতে বিগেস্ট রেকর্ড আমি বলবো। সো এটাই ছিল এতগুলো আপডেট তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তোমাদের মতামত অবশ্যই জানিয়ে কমেন্ট বক্সে কমেন্ট করে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।